বোকা কিছু করলে কর, না করলে গেলাম।
আমি তোমাকে দেখার পর যে কন্ট্রোল করতে পারি নাই, এতটা এক্সাইটমেন্ট ছিলাম যে আমি প্রোটেকশনটা ইউজ করতে পারি নাই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক ইম্পর্ট্যান্ট একটা ম্যাটার নিয়ে কথা বলবো, আর তা হলো আমার বাংলাদেশের নাটক। আমাদের বাংলাদেশে প্রতিদিন অসংখ্য, মনে হয় দুই একশো করে নাটক আমাদের বিভিন্ন ইউটিউব চ্যানেলে প্রকাশিত হয়ে থাকে। এর মধ্যে অনেক নাটকগুলো থাকে অনেক অনেক সুন্দর, আর তার মধ্যে অনেক নাটক থাকে অবস্থা খুবই বাজে। তো এরকম বেশ বাজে, I mean যে নাটকগুলো আমাদের সমাজে এই মুহূর্তে হিউজ একটা খারাপ প্রভাব ফেলতেছে, এরকম কিছু ক্লিপস আমি আপনাদেরকে দেখাবো।
আমি তোমাকে দেখার পর যে কন্ট্রোল করতে পারি নাই, এতটা এক্সাইটমেন্ট ছিলাম যে আমি প্রোটেকশনটা ইউজ করতে পারি নাই।
এসব কি?
কি আবার ওষুধ, দেখতেই তো পাইতেছিস, পিল।
আমি বলছি যে হঠাৎ করে তোর এটার কিসের জন্য প্রয়োজন পড়লো?
কি ব্যাপার, উঠলা কেন?
বোকা কিছু করলে কর, না করলে গেলাম।
তো আশা করি ক্লিপসগুলো আপনারা দেখেছেন। এখন কথা হচ্ছে এই, আমাদের এই নাটকগুলোর কথা আমরা কেন বলতেছি? নাটকগুলোর কথা এই জন্য বলতেছি যে এই নাটকগুলো কিন্তু প্রতিনিয়ত আমাদের হাজারো ভাই বোনেরা ইতিমধ্যে দেখে থাকে এবং এই নাটকগুলা তাদের জীবনে বিভিন্ন রকম প্রভাব ফেলে। ব্যাপারটা এরকম, এই নাটকে আমরা যে বিভিন্ন দেখি যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড অথবা এই যে মদ বা অন্য অন্য বিভিন্ন জিনিস দেখে থাকি। I mean একটা ছেলের একটা গার্লফ্রেন্ড থাকতেই হবে, বা একটা ছেলের একাধিক গার্লফ্রেন্ড থাকতে হবে, অথবা একটা মেয়ের একাধিক বয়ফ্রেন্ড থাকতে হবে, এবং এই বয়ফ্রেন্ডদের সে বিভিন্নভাবে ভাঙায় চোরায় খাবে। এরকম অজস্র নানান রকম ব্যাপার স্যাপার আমরা দেখে থাকি। যদিও এগুলো অনেক কাহিনী নির্ভর, যে এগুলো মানে বলা হয় যায় যে ওয়ার্ক অফ ফিকশন বা কাজের জন্য বানানো, কিন্তু এই জিনিসগুলো কিন্তু আমাদের বর্তমানে বাস্তব জীবনে এত বেশি প্রভাব ফেলতেছে যে সেটা বলার বাইরে। আপনি প্রতিদিন যদি আপনি খবরের কাগজটা একটু খোঁজেন, অবশ্যই ইদানিং আমরা বেশিরভাগ খবরের কাগজ দেখি না, আমরা ফেসবুকেই সাধারণত নিউজগুলো দেখে থাকি। তো আমরা যদি নিউজে দেখে থাকি, ওই প্রথম আলো বা অন্যান্য বড় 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 যে পেপারগুলো রয়েছে, আমরা যদি এগুলো দেখি সংবাদ মাধ্যম, তো আমরা হিউজ পরিমাণে একটা জিনিস দেখতে পাই। আর তাহলে এই এই যে নাটকে আমরা দেখে থাকি যে একজন আরেকজনের গার্লফ্রেন্ডকে ভাগাই নিয়ে যাচ্ছে বা একজন আরেকজনের বয়ফ্রেন্ড ভাগাই নিয়ে যাচ্ছে, এই জাতীয় যে জিনিসগুলো আমরা দেখে থাকি, এটা কিন্তু বাস্তব জীবনে এই মুহূর্তে অ্যাভেলেবেল প্রত্যেক দিন ঘটতেছে। এরকম প্রত্যেক দিন এরকম দেখা যাবে মনে হয় পাঁচটা দশটা বা তার থেকেও বেশি এই ঘটনা ঘটছে, যার দুই একটা সংবাদ মাধ্যমে আসতেছে।
তো এরকম অজস্র ঘটনা, এরকম যে একজনের হাজবেন্ড বাইরে গেছে, সে তার বয়ফ্রেন্ডকে বাসায় নিয়ে আসছে, ধরা খাইছে, এরকম অজস্র ঘটনা এখন ঘটতেছে। অথবা সমাজে আগে যে পরিমাণে মদের প্রচলন ছিল না, নাটকে ইদানিং এত পরিমাণে এই মদের প্রচলন দেখানো হচ্ছে যে এটা আমাদের সমাজে এই মুহূর্তে হিউজ পরিমাণে একটা ব্যাড এফেক্ট করতেছে। তো এটা কিন্তু আসলে মানে টলারেট করার মতো অবস্থা এই মুহূর্তে নাই। তো আশা করব আপনারা এই সব নাটক থেকে একটু দূরে থাকবেন, আপনারা ভালো নাটকগুলো দেখবেন, খারাপ নাটকগুলো বর্জন করবেন। আশা করি এটা ভালো হবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।